ফিরে এলাম বিরতির পর, চরকাবো এবার অন্যান্য খবরাখবরে। দেশব্যাপী জেঁকে বসেছে শীত সে জায়গায়, আর এই শীতকে উপভোগ করতে এবার কুমিল্লায় শতাধিক এতিম শিশুদের নিয়ে আয়োজন করা হলো আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাউল গানের আসর, পিঠা উৎসব এবং হাঁস ইলিশ সহ নানান আয়োজন। এবং এই উৎসবকে ঘিরে বাবা মা হারা এতিম শিশুদের যেন আনন্দের শেষ ছিল না। এইসব শিশুরা পিঠা তৈরি ও রান্না বান্নায় অংশগ্রহণ সহ নেচে গিয়ে মাতিয়ে রেখেছিলেন এই উৎসবটিকে। এ যেন এক অনন্য রকম অন্যরকম অনুভূতি। শুক্রবার রাতে সংরাইশ শিশু পরিবারে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লার প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফ উদ্দিন রনি। অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন পায়রা সমুদ্র বন্দরের পরিচালক উপসচিব আতিকুল ইসলাম, কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান, কুসিক মেয়র সহ অনেকেই উপস্থিত ছিলেন। তবে এই বিষয়ে আজকে কি উঠে আসছে এই বিষয়কে ঘিরে শুনবো।
করার মাধ্যমে তাদের
তার চেয়ে বড় শক্তি কোনো কিছু নেই। মানুষকে ভালোবাসতে হবে।
পেরেছি যে আসলে এই বাচ্চাদের পাশে থেকে থাকতে।
পরিবারে আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা পিঠা উৎসব।
অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য।
তাই আমি সবসময় শিশু
ভালোবাসা, সাপোর্ট সেটি সবসময়ই।
আমাদের পুলিশ সুপার স্যারই থাকতেন, স্যার একটা জরুরি প্রয়োজনে ঢাকা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ আজকে এই এতিম শিশুদের নিয়ে কিন্তু বলা যায় যে একটি পিঠে উৎসবের আয়োজন করা হয়েছে। সেই জায়গায় বিভিন্ন বাহারি গ্রাম বাংলার ঐতিহ্য এবং বাউল গানের আসর, সেই জায়গায় পিঠে এবং হাঁস ইলিশ সহ নানান আয়োজন করা হয়েছে। এবং এই উৎসবকে ঘিরে বলা যায় যে যারা অনাথ শিশুরা রয়েছে বা যারা মা বাবা হারা, এইসব এতিম শিশুদের নিয়ে কিন্তু একেবারে আনন্দ উৎসবে মেতে উঠেছিলেন তারা। এবং সেই জায়গায় একেবারেই যারা এইসব শিশুরা পিঠে তৈরি এবং রান্না বান্নায় অংশগ্রহণ সহ সেখানে মেতে মেতে উঠেছিল একেবারে উৎসবটি। এবং এই উৎসবকে একেবারে বলা যায় যে অনন্য রকম অনুভূতি, যেখানে শুক্রবার রাতে সংরাইশ শিশু পরিবারের আয়োজিত অনুষ্ঠানে সেখানে সভাপতিত্ব করেছিলেন দৃষ্টান্ত ফাউন্ডেশন কুমিল্লার প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাইফুদ্দিন রনি। অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন পায়রা সমুদ্র বন্দরের পরিচালক উপসচিব আতিকুল ইসলাম। এছাড়াও সেখানে ছিলেন জেলা জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক Z M Mizanur Rahman Khan, R K feed and poultry লিমিটেডের ব্যবস্থাপনা সহ পরিচালক মোহাম্মদ রোহন উদ্দিন সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। এবং সবাইকে ঘিরে কিন্তু একেবারে আনন্দ উৎসবে মেতে উঠেছিল। বিশেষ করে যারা অনাথ শিশুরা রয়েছেন তারা যেন এই আনন্দ উৎসব থেকে বাদ না যায়, তাদেরকেও কিন্তু সেখানে অংশগ্রহণ করানো হয়েছিল। এবং এই উৎসবে কিন্তু একেবারেই মাতোয়ারা হয়ে উঠেছিল এই এতিম শিশুরা।
দেশব্যাপী জেঁকে বসেছে একদিকে শীত, অন্যদিকে কিন্তু এই শীত মরশুমে একেবারে আনন্দ উৎসবে মেতে উঠেছে কুমিল্লার শতাধিক এতিম শিশুরা এবং এই এতিম শিশুদেরকে নিয়ে এক বিশেষ আয়োজন করা হয়েছে শুক্রবার রাতে। এবং শুক্রবার এই রাতের অনুষ্ঠানে কিন্তু গ্রাম বাংলার যে ঐতিহ্য, সেখানে শীত মরশুমে যে পিঠে পুলি, সেই পিঠে পুলির উৎসবও সেখানে পালন করা হয়েছে। এছাড়াও বলা যায় বাউল গানে একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য, অন্য পাশে বলা যায় বাউল গানের আসরে কিন্তু মেতে উঠেছিল শুক্রবারের এই অনুষ্ঠানটি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।